K M D A Ganga action প্ল্যানে লিফটিং স্টেশন তৈরির কাজ শুরু হলো firhad hakim এর ফোনে। কাজ করার সময় বিপত্তিতে কেএমডিএ ইঞ্জিনিয়ার বললেন part of game. Lifting station তৈরির কাজে মাটি তোলার সময় ফাটল ধরেছিল চুঁচুড়ার পিপুলপাতি কদমতলার কয়েকটি বাড়িতে। বিপজ্জনক হয়ে যাওয়া একটি পরিবারকে সরাতে হয়েছিল। আগে থেকে ব্যবস্থা না নিয়ে কাজ করায় বিপত্তি হওয়ায় বিধায়কের ধমকে কাজ বন্ধ হয়েছিল প্রকল্পের। চার দিন পর আজ কেএমডিএ ইঞ্জিনিয়াররা প্রকল্প এলাকায় এসে বিধায়কের সঙ্গে কথা বলেন। ক্ষতিগ্রস্ত বাড়িগুলিকে আগের অবস্থায় ফিরিয়ে দেওয়া হবে বলে জানান। এরপর আবার কাজ শুরু হয়। কেএমডিএ কাজ বন্ধ থাকায় ক্ষতির পাশাপাশি সময়ে কাজ শেষ করা নিয়ে প্রশ্ন দেখা দেয়। বিধায়ককে ফোন করেন পুর নগর উন্নয়ন মন্ত্রী firhad hakim. দ্রুত কাজ শুরু করার কথা বলেন। তারপরে আজ ইঞ্জিনিয়ারদের সঙ্গে কথা বলেন বিধায়ক অসিত মজুমদার। কেএমডিএর এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার দেবাশিস চট্টোপাধ্যায় বলেন, আমাদের কাজ হয়ে যাবার পরে বাড়িগুলি আগের অবস্থায় ফিরিয়ে দেওয়া হবে। কিছু বাড়ি আছে যারা বলেছেন তাদের ভিত নড়ে গেছে। একটা আবাস যোজনার বাড়ি রয়েছে, দেওয়ালে চির ধরেছে। সবার ক্ষেত্রে একই। আমাদের কাজ শেষ হয়ে যাবার পরে সমস্ত বাড়িগুলিকে আগের অবস্থায় ফিরিয়ে দেব। মাটির চল্লিশ ফুট নিচে গর্ত করে কাজ করা হচ্ছে, তাই বালি বেরিয়ে আসছিল, তার জন্য এমনটা হতে পারে। বটল প্লাঙ্গিং এর কাজ শেষ হবার পর তিন মাসের মধ্যে সব আগের অবস্থায় ফিরিয়ে দেওয়া হবে। এটা পার্ট অফ গেম, তবে সব সুরক্ষা নিয়েই কাজ করা হচ্ছিল। এটা ছাড়া কেএমডি এর আর অন্য কোনো জায়গা নেই। আগের দিন অভিযোগ করা হয়েছিল এখানে কোনো ইঞ্জিনিয়ার ছিল না, কিন্তু সেটা ভুল কথা। এখানে সব সময় ইঞ্জিনিয়ার থাকে। যেগুলো মাইনর ক্ষতি হয়েছে সেইগুলো ঠিক করে দেওয়া হবে। মেজর ক্ষতি আছে তাদের অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। কাজ শেষে সব হলে আগের অবস্থায় ফিরিয়ে দেওয়া হবে, তারপর আর কোনো ক্ষতির আশঙ্কা থাকে না। বিধায়ক অসিত মজুমদার বলেন, আমাকে ইঞ্জিনিয়ার ফোন করেছিলেন, কয়েকদিন কাজ বন্ধও ছিল। আমি তো ইঞ্জিনিয়ার নই, আমি এসব বুঝিও না। আমি মানুষের হয়ে এখানে কথা বলতে এসেছিলাম। পরশুদিন মন্ত্রী ফিরহাদ হাকিমও আমার সঙ্গে কথা বলেছেন। উনিও আমাকে বলেছেন যত তাড়াতাড়ি সম্ভব কাজটা যাতে শুরু করা যায়। কেএমডিএর ইঞ্জিনিয়ার বলেছেন যে বাড়ি যেমন ছিল তার পুরনো অবস্থায় আবার ফিরিয়ে দেওয়া হবে। এটা সরকারি কাজ, যত তাড়াতাড়ি সম্ভব কাজ শুরু করা হয়। ওনারা একটা লিখিতভাবে সই করে কাউন্সিলরকে দিয়ে গেছেন যে আগামী তিন মাসের মধ্যে কাজ সম্পন্ন হবে। প্রাকৃতিক দুর্যোগ এইসব ধরেও আরও দু মাসের বেশি ধরা হলো। আশা করা যায় পাঁচ মাসের মধ্যে সবকিছু ঠিক হয়ে যাবে। ইঞ্জিনিয়ার সাহেব বলেছেন এটা পার্ট অফ গেম। হ্যাঁ, এটা ঠিকই, কারণ রাস্তায় চলতে গেলেও অনেক সময় অনেক দুর্ঘটনা ঘটে, হয়ে গেছে, কিন্তু তার দায়িত্ব তো সরকার নিচ্ছে। হয়তো মানুষের একটা সমস্যা হচ্ছে, কিন্তু এটাও ঠিক এই প্রজেক্টটা করা দরকার। এটা গঙ্গা অ্যাকশন প্ল্যানের কাজ চলছে।
ক্ষতিগ্রস্ত বাড়ির সদস্য বরুণ ঘোষাল বলেন, বাড়ির অবস্থা খুব খারাপ হয়ে গেছে, বুঝতে পারছি না কি হবে। যতদিন না আগের অবস্থায় ফিরিয়ে দেওয়া হচ্ছে ততদিন আশ্বস্ত হতে পারছি না। বাড়ির দেওয়াল বসে যাচ্ছে, তাই ভয় লাগছে। ব্যুরো রিপোর্ট, Duranta Barta.
সিদ্ধান্ত এটাই হয়েছে যে আমাদের বটম প্লাগিং এর কাজটা আগে করা হবে, করার পর বাড়িগুলোকে পূর্বাবস্থায় ফিরিয়ে দেওয়া হবে, যেটি যেমন ছিল সেই অবস্থায় তাকে এনে দেওয়া হবে। আগে বটম প্লাগিং এর কাজ করে সয়েলটা স্টেবিলাইজ হোক, তারপর করবো। তা নাহলে পরবর্তীকালে যদি দেখা যাবে আবার ক্র্যাক হতে পারে, আগে বাড়িটাকে বসতে দিন। এই হচ্ছে সিদ্ধান্ত।
এই সামনে এখানে কিন্তু একটা নতুন বাড়ি, তিনি অভিযোগ করেছিলেন তার বাড়িতে গৃহপ্রবেশও হয়নি, কিন্তু তার পুরো ভিত নড়েছে।
না, ভিত নড়েনি, এটা এটা প্লিন্থ প্রোটেকশনটা সরে গেছে, প্লিন্থ প্রোটেকশন সরে গেছে, ভিত নড়েনি। একটা দেয়ালে সামান্য ক্র্যাক এসছে, that will be rectified after completion of bottom plugging work.
আর পুরোনো বাড়িগুলো যেগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে এবং তার সঙ্গে একটা পৌরসভার আবাস যোজনার বাড়ি রয়েছে, সেইটার কি ব্যবস্থা গ্রহণ করবেন?
ওই একই ফর্মুলা একই, যার পূর্বাবস্থায় ফিরিয়ে দেওয়া হবে, বটম প্লাগিংটা আগে হোক, আমরা দেখে নেবো, করে দেবো।
এটা কতদিনের মধ্যে হবে?
বটম প্লাগিং করতে দিন, আমরা সয়েলটা বসুক, করে দেবো।
তা আনুমানিক কতদিন সময় লাগতে
তবু একটা সময়
একটা মিটিং করে নেবো, নিয়ে দরকার হলে।
পারে?
আমরা দরকার হলে কথা বলে নেবো। এটা আমি মাস তিন লেগেই যাবে, পুজোর পর,
কতদিন সময় লাগতে পারে?
কিন্তু লেগেই যাবে, হ্যাঁ, পুজোর পর ওটা।
পুজোর পর পুজোর পর মাস মাস তিন three months within three months
আপনি বলুন না কতটা টাইম লাগবে সেটাই বলুন।
হ্যাঁ,
expected within three months
তিন মাস।
তিন মাসের মধ্যে সে পূর্ব অবস্থায় তারা ফিরে পাবে, তাই তো?
একদম।
দেখুন, আমাকে চিফ ইঞ্জিনিয়ার সাহেব ফোন করেছিলেন, কাজ বন্ধ ছিল, উনি রিকোয়েস্ট করেছেন যে আমি তো ইঞ্জিনিয়ার নই, আমি বুঝিও না, আমি মানুষের হয়ে কথা বলেছিলাম। পরশুদিন মন্ত্রীও আমার সাথে কথা বলেছেন এবং উনিও রিকোয়েস্ট করেছিলেন যাতে কাজটা শুরু করা যায়, দায় দায়িত্ব কেএমডিএ নেবে যাদের বাড়ির ক্ষতি হয়েছে। আপনারা তো শুনলেন, চ্যাটার্জি বাবু বললেন যে এদের বাড়ির যে পুরনো কন্ডিশনে ছিল সেই কন্ডিশন করে দেয়া হবে। আমরা তো এটাই বলেছিলাম, আর তো অন্য কোনো ব্যাপার নেই। এটা গভর্নমেন্টের ওয়ার্ক, গভর্নমেন্টের কাজ হবে, কিন্তু ওনারা বলছে তিন চার মাসের মধ্যে কাজটা কমপ্লিট হবে। আরো দু মাস আমরা বেশি ধরলাম। এই যে বৃষ্টি বাদলা হাবি যাবি, হার্ডলি পাঁচ মাস, পাঁচ মাসের মধ্যে কমপ্লিট হলেই বাড়িগুলো ঠিক হবে। যিনি এখানে কাজের দায়িত্বে আছেন তিনি একটা সই করে কাউন্সিলরকে দিয়েছেন।
Project project manager, project engineer, project engineer.
আমরা বিশ্বাস করি, কারণ এটা সরকারি ডিপার্টমেন্ট। আর চ্যাটার্জি বাবু কথা দিলে, এর আগেও আপনারা দেখেছেন একটা রাস্তা নিয়ে আমার সাথে তর্ক বিতর্ক হয়েছিল, সে রাস্তাও অলরেডি কমপ্লিট হয়ে গেছে। অতএব আমি বিশ্বাস করি যে সরকারের পক্ষ থেকে যে কথা দেওয়া হচ্ছে সেইভাবে কাজ হবে, যার জন্য আজকে থেকে এখানে পুনরায় যে কাজ হচ্ছিল সেই কাজ শুরু হবে।
এখন যতক্ষণ না কাজ হয়ে উঠবে ততক্ষণ তো শান্তি নেই। যে এখন যে পরিস্থিতি হয়ে আছে, তখন না দেখবো যে ঠিক করছে বা এ করছে, ততদিন আমরা আমি নিশ্চিন্ত হতে পারছি না। আমার বাড়ির ফ্যামিলি যে অবস্থা, যে যেভাবে হয়ে রয়েছে বাড়ি, মানে আস্তে আস্তে যত বসছে বাড়িটা, আরও ভয়ের ব্যাপারটা বেশি আসছে। এখন দেখা যাক ওনারা এসছেন কি বলে।
আতঙ্ক এখনো কাটছে না।
না, এখন ওইটা নিয়ে
কেএমডির তরফ থেকে তিন মাসের টাইম দেওয়া হলো, বিধায়ক আরো দু মাস এক্সট্রা টাইম দেওয়া হলো, পাঁচ মাসের মধ্যে পুনরায় যে বাড়ি যেরকম ছিল সেভাবে পাবেন বলছেন, কি বলবেন?
ওনার ওপর তো আমাদের বিশ্বাস আছে, দেখা যাক কি হয়।
আজকে বিধায়ক এবং KMDA দুই।
যে ফাটা
এখন তো তো ভয়ের ব্যাপার আছে, যে কোনো বৃষ্টি, এত বৃষ্টি হচ্ছে, যে কোনো মুহূর্তে বসে যাবে।
দেখা যাচ্ছে ফাটল তো আরো বাড়ছে।
হ্যাঁ, ফাটল বাড়ছে, আর যত দিন যাচ্ছে দেখছি তত আরো বড় ফাটল হয়ে এসে দাঁড়িয়েছে।
কেএমডির তরফ থেকে তো প্রতিনিধি এসে তাদের নিয়ে গিয়ে গিয়ে পুনরায় বাড়িটা একবার দেখাবেন কিছুটা।
হ্যাঁ, অবশ্যই এটা দেখানো তো উচিত। ওরা যে কতটা আরো বেড়েছে সেটা আরো আমাদের পাশের বাড়ি থেকে যে আরো আরো আমাদের দিকে ঝুঁকে আসছে, বাড়ির কত ইয়ে হচ্ছে সেটাও আরো দেখানো যাবে, একটু গেলে ভালো হয়।
সুবিধা।